এই bangladesh এ একটি মুক্তিযুদ্ধ হয়েছিল সেভেন্টি ওয়ানে, bangladesh স্বাধীন হয়েছিল। কিন্তু স্বাধীনতার যেই লক্ষ্য, স্বাধীনতার যেই স্বাদ, স্বাধীন জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার যেই জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষার আলোকে bangladesh কে বারবার যারা শাসন করেছে তারা পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। আপনারা জানেন, এই দেশের শাসন ক্ষমতায় সব থেকে বেশি ছিল আওয়ামী লীগ নামক এই প্রাচীন রাজনৈতিক দলটি। এই রাজনৈতিক দলটি এই bangladesh এর বিরুদ্ধে সবসময় ভূমিকা পালন করেছে। এই ফ্যাসিস্ট শক্তি ইসলামের বিপক্ষে সবসময় ভূমিকা পালন করেছে। স্বাধীনতার চেতনাকে বিকৃত করে, স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে এই bangladesh কে তারা লুটে পুটে খেয়েছে। শেখ পরিবার ছিল একটি ডাকাত এবং চোরের ইন্ডাস্ট্রি ছিল শেখ পরিবার। আমরা শুধু তাদেরকে জনগণের কল্যাণ নয়, শেখ পরিবারের কল্যাণের জন্য সব সময় কাজ করতে দেখেছি। আপনারা জানেন, এক টানা সাড়ে পনেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে এই bangladesh এর সব ধরনের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দিয়ে স্বৈর শাসন, দুঃশাসন, লুটপাট bangladesh এর মানুষকে তারা উপহার দিয়েছে। এইভাবে একটি দেশ চলতে পারে না, একটি জাতি এইভাবে একটি দেশকে মেনে নিতে পারে না। পনেরো বছরের এই ফেসিবাদী শক্তির বিরুদ্ধে যার কারণে জেগে উঠেছিল সেই জুলাই বিপ্লবের শার্দুলেরা জেগে উঠেছিল, ছাত্র নেতৃবৃন্দ সেদিন ভূমিকা পালন করে স্বৈরাচারের কবল থেকে, দুঃশাসনের কবল থেকে এই বাংলাকে মুক্ত করেছে।
bangladesh এর মানুষ আজকে শান্তিতে আছে, আজকে স্বস্তিতে আছে, আজকে কথা বলতে পারছে, bangladesh আজকে এগিয়ে যাচ্ছে। এটি শেখ হাসিনার সহ্য হচ্ছে না, যার কারণে দিল্লিতে বসে এই শান্ত bangladesh কে অশান্ত করার জন্য নানান ষড়যন্ত্র তিনি শুরু করেছেন। আমরা পরিষ্কার বলতে চাই, ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতা ঐক্যবদ্ধ, আওয়ামী লীগের বিরুদ্ধে, তাদের দুঃশাসনের বিরুদ্ধে গোটা bangladesh ঐক্যবদ্ধ। আমাদেরকে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করা হয়েছিল, আপনারা জানেন। আল্লাহ তাআলা তার বিশেষ মেহেরবানি দিয়ে নিষিদ্ধের জায়গা থেকে আজকে জামাত ইসলামীকে আগামী দিনের bangladesh এর কর্ণধারের দায়িত্ব দেওয়ার পর্যায়ে পৌঁছে দিয়েছে। আর এই আওয়ামী লীগকে bangladesh কে, জামাত ইসলামীকে যেখানে নিষিদ্ধ করা হয়েছিল সেই জায়গায় এনে দেশের মানুষ আজকে দাবি তুলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই ফেসিবাদী শক্তিকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে এই bangladesh কে চিরতরে ফেসিবাদ মুক্ত করতে হবে। আর শেষ কথা বলতে চাই, bangladesh এবং সারা বিশ্ব আন্তর্জাতিক মানদণ্ডে অন্তত আওয়ামী লীগের একজন লোকের বিচার নির্বাচনের আগে চায়। তিনি কে? তিনি হচ্ছেন বিডিআর হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড, তিনি হচ্ছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী মিন্টুর হত্যাকারী। তিনি শাপলা চত্বরের গণহত্যাকারী। তিনি আগস্ট বিপ্লবে হাজার হাজার মানুষের হত্যাকারী শেখ হাসিনার বিচার bangladesh এর মানুষ নির্বাচনের পূর্বে দেখতে চায়।
আমরা আন্তর্জাতিক মানদণ্ডে তার যদি বিচার করি, তার পরিণতি হবে যেই ফাঁসির রশিতে আমাদের নেতৃবৃন্দকে ঝুলিয়েছে, দুনিয়ার মানুষ দেখবে সেই রশিতে শেখ হাসিনা ফাঁসিতে ঝুলবে।